চারটা প্রাস একই সাথে নিক্ষেপ করব, প্রত্যেকের আনুভূমিক পাল্লা আর এর মান একই আসবে। প্রথম 20° কোণে যার বেগ থাকবে 39.05, দ্বিতীয়টি 30° কোণে যার বেগ থাকবে 33.64 মিটার পার সেকেন্ড, তারপর 45° কোণে যার বেগ থাকবে 31.3 মিটার পার সেকেন্ড, একটি 60° কোণে যার বেগ থাকবে 33.64 মিটার পার সেকেন্ড, এবং প্রত্যেকের আনুভূমিক পাল্লা একই আসবে। তোমরা লক্ষ্য করো, তোমরা দেখো যেটা 60° কোণে এটা সবচেয়ে বেশি উচ্চতায় গিয়েছে। সবগুলোর আনুভূমিক পাল্লা অর্থাৎ আর এর মান একই। এখন আমরা দেখব, এবার আমরা দেখব 20° কোণে 40.93 মিটার পার সেকেন্ড বেগে, 30° কোণে 28 মিটার পার সেকেন্ড বেগে, 45° কোণে 19.8 মিটার পার সেকেন্ড বেগে, 60° কোণে 16.17 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ যদি করি, তবে সবার সর্বোচ্চ উচ্চতা একই রকম আসবে। তোমরা লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ সবার সর্বোচ্চ উচ্চতা একই। এবার সবার আদিবেগ একই থাকবে, অর্থাৎ প্রত্যেকটার আদিবেগ 30 মিটার পার সেকেন্ড, একটা 20° কোণে, 30° কোণে, 45° কোণে এবং 60° কোণে। তোমরা লক্ষ্য করো যেটা 30° কোণ এবং 60° কোণ, সেই দুটার আনুভূমিক পাল্লা একই হবে, কারণ আমরা জানি দুইটি কোণের যোগফল 90° হলে এবং আদিবেগ একই হলে তাদের আনুভূমিক পাল্লা সমান হবে। অর্থাৎ দুইটি কোণের যোগফল যদি 90° হয় এবং আদিবেগ যদি একই থাকে তবে আনুভূমিক পাল্লা একই রকম হবে। অর্থাৎ 30° এবং 60° দুটি কোণের যোগফল 90, এজন্য দুইটার আনুভূমিক পাল্লা আর এর মান একই রকম হয়েছে। আশা করি বুঝতে পারছো।